আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করতেছি আপনারাও সকলে ভালোই আছেন। এটা পরের দিন সকালবেলা আমার আব্বা বাজার করে মাছ নিয়ে আসছে। তাই আব্বা আমাকে বলছিল, মা দেখো কতগুলো নদীর মাছ আনছি, একদম ছোট ছোট মলা মাছ, আমাদের এখানে মলা মাছ বলে। তা মাছগুলি তুমি একটু কেটে দাও। আমার মা বলছিল মাছগুলি তুমি বসে বসে কেটে দাও। মা না বললেও আমি কেটে দিতাম, যেহেতু ভাবি রান্না করতেছে, তাই মাছগুলি তো আমারই কেটে দেওয়া উচিত, ভাবি রান্নাই করবে না মাছই কাটবে। সেজন্যই আমি বসে বসে মাছ কেটে দিচ্ছিলাম আর আমার আব্বার সাথে কথা বলতেছিলাম। মাছগুলি খুবই সুন্দর, আমি আনন্দের সাথে মাছগুলি কাটছি এবং ধুইছি, ধুইয়া ফ্রেশ করে দিছি। আর ভাবি এদিক দিয়ে দুপুরে রান্না বান্না সব কিছু করতেছে। আজকে আমরা যেহেতু চলে যাব সেই জন্য ভাবি আমাদের জন্য গরুর মাংস, লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না, এই যে গুঁড়া মাছ রান্না, অনেক কিছুই রান্না বান্না করতেছে। আব্বা বলছিল আমরা তোমাদের জন্য পোলাওর চাল টাল এগুলি এনে দিই, রান্না বান্না করি। তা আমি মানা করছি না, এত কিছু রান্নার দরকার নেই, আমি যেহেতু একটু পরেই চলে যাব, এত রান্না বান্নার প্রয়োজন নাই। তা আমার মাছগুলি কাটা ধোয়া ফ্রেশ করার পরে আমরা মজার একটা খাবার রান্না করব। আব্বা যেহেতু বাজার থেকে চলে আসছে আর অনেক কিছু আনছে, বাজার থেকে আমাদের জন্য জাম্বুরা আনছে, আনারস আনছে, আর বড় বড় চিংড়ি মাছও আনছে। চিংড়ি মাছগুলি আমি দেখার আগে আমার ভাবি ফ্রিজে ভরে রাখছে। তা আমি আসার পর আমার ভাবি দেখি যে মাছগুলি দেখাইছে, মা ডেকে আমাকে দেখাইলো। তারপরে আনারসগুলি কেটে আমার বাচ্চাদের দিছে, আব্বা খাইছে, মায় কেটে আব্বারে দিছে, ভাবিও আবার একটা কাটছিল। তারপরে এই বাজার সদাই সব কিছু গুছায় রাখার পর আমি সেই সময় ছিলাম না, অনেকক্ষণ পর্যন্ত আমি শুয়েছিলাম, যেহেতু অনেক রোদ উঠছে আর কারেন্ট আসছে। শুয়ে থাকার পর আমি এসে দেখি যে মাছ আনছে, তাই মাছ কোটা দেওয়া হয়ে গেছে। তারপরে চলেন দেখাই আপনাদেরকে কি আজকে কাটবো আর এখন। তা আমার আব্বা বাজার থেকে যে জাম্বুরা আনছে, জাম্বুরাটা কেটে আজকে আমরা ভর্তা বানাবো। আমরা শুয়েছিলাম, আবার ওই মাছ কুটে দেওয়ার পর ভাবিও শুয়েছিল। ভাবি বলতেছিল আপা আসেন যাই জাম্বুরাটা কাটি। জাম্বুরাটা এত সুন্দর হয়েছে, ভিতরে লাল টকটক হয়েছে। তা আমি বললাম দেন আমি কেটে কেটে ভর্তা বানাই। জাম্বুরাটা খুব সুন্দর করে কেটে শুকনো মরিচ পুড়ে ভর্তা বানাইছিলাম। জাম্বুরা খাওয়ার সময় আমার অনেক করে আমার ছোটো বোনের কথা মনে পড়ছিল। এই যে দেখেন জাম্বুরাটা খেয়ে আমার ভাবি অনেক ভালো বলছে, সেই জন্য আব্বা বলছে যেহেতু আমার বৌমা ভালো বলছে আমাকে তো আরও জাম্বুরা আনতেই হবে। তো যেই লোকের কাছ থেকে জাম্বুরা আনছে সেই লোককে নাকি আব্বা আরও চারটা জাম্বুরা আনার জন্য অ্যাডভান্স টাকা দিয়ে রাখবে। এর জন্য এই যে আমার আব্বা জাম্বুরা বলছে আমি পরের দিনে আবার তোমাদের এনে দেবো। তা দুপুরবেলা এখন জাম্বুরার ভর্তা বানাবো, শুকনো মরিচ পুইরা। ভাবি যে ফ্যান ছেড়ে দিছে, দুইজনে বসে বসে একা একা তো দেরি হয়ে যাবে এত জাম্বুরার ওই যে কোয়া ছুটাইতে ছুটাইতে। এর জন্য ভাবিও বলতেছিল দেন আমি হাতে হাতে কোয়াগুলি ছুটাই দিই। আমি আর আমার ভাবি জাম্বুরা কোয়া ছুটাইতেছি। আর এখানে আমাদের ভাতিজি জান্নাত আসছিল যে ফুপি আমাকে জাম্বুরা দাও আমি খালি খালি খাবো। তো জান্নাতকে দিয়ে দিছি। আর জান্নাতের মাকে ডাকছিলাম যে আসেন জাম্বুরার ভর্তা বানাবো, ভর্তা খাবেন কিনা।
তো সবাই মিলে অল্প জিনিস খেলেও কিন্তু খুব আনন্দ লাগে। আমার ভাবি আমরা গেলে অনেক কিছুই আমাদের জন্য রান্না বান্না করে তৈরি করে হাসি মুখে আমাদের নিয়ে খায়। আর আমাদের একমাত্র ভাবি একটা ভাইয়ের বউ, তাই আমরাও চেষ্টা করি সবসময় ভাবির সাথে সুন্দর ব্যবহার করে মিলেমিশে থাকার জন্য। এই যে দেখেন আমি শুকনা মরিচ পুড়ে তারপরে এই যে সেই শুকনা মরিচ দিয়ে ডইলে ভর্তা বানাইতেছিলাম, সম্পূর্ণ ভর্তাটাই আমি বানাইছি। মা বলছিল এত বেশি জাল দিও না, শুকনা মরিচগুলি অনেক জাল, এর জন্য আমি একটা শুকনা মরিচ দিছি, তাই অনেক জাল হয়ে গেছে। আব্বাও শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানাইছে, খেয়ে অনেক প্রশংসা করছে, বলছে যে জাম্বুরার ভর্তাটা অনেক মজা হয়েছে, জাম্বুরাটা খেতে খুব সুস্বাদু, লাল টকটকে হয়েছে জাম্বুরার কোয়াগুলো। একটা এই যে যা মরিচ দিয়ে ভর্তা বানাইছে, তারপর কিন্তু ঝাল ঝাল ভর্তা হয়ে গেছে। সেই ঝাল ঝাল ভর্তা কি আর বলবো জানেন, আমার ছেলেরাও পর্যন্ত খাইতেছে। চলেন আপনাদের দেখাই, এই যে ভাবি আর আমি খাচ্ছি, ওইখানে আব্বাকে দিয়ে আসছি। আমার ছেলেরাও ছোটো বাটিতে করে আবার ঘরে নিয়ে গেছে, ঘরে বসে ফ্যানের নিচে খাবে। এই যে দেখাই চলেন, দুই ছেলে যে ঝাল হয়েছে তারপরও খাইতেছে। আবার আমার মার জন্য রেখে দিছি, মাও বাড়িতে ছিল না, আমরা যখন জাম্বুরার ভর্তা বানাইছি বানায় খাইছি। এই যে দেখেন আরফান আর শফিকুল ওরা দুই ভাই যে ঘরে বসে বসে খাচ্ছিল, ওরাও বলতেছিল মা জাম্বুরার ভর্তাটা খুব মজা হয়েছে। আসলে আমার ছোটো ছেলে ঝাল টক এসব অনেক খেতে পছন্দ করে, মিষ্টি জাতীয় খাবার খুব কমই খায়। তাই আমি ওদের বললাম তোমাদের এখান থেকে একটু নিয়ে খেয়ে দেখি, ওরা বললো খাও, খেয়ে দেখো কীরকম হয়েছে। তাই যে সকাল বিকালবেলা আজকে আবারও লাউ কাটছে, দেখেন কতগুলি লাউ, সেখান থেকে আমি দুইটা সুন্দর লাউ বেছে রেখে দেবো। এই লাউগুলো আমি বাড়িতে নিয়ে যাব। এই যে এখন যাওয়ার সময় আর ভিডিও করি নাই, দুপুরে খাওয়া দাওয়া করছি, গোসল মোসল করছি, সব রেডি হয়েছি, এখন একদম চলে যাবো। এই যে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সহ বাচ্চাদের নিয়ে রেডি, সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাইতেছি। আমার বড় ভাবি বাচ্চাদের পড়াইতেছে, ওই যে একমাত্র ভাতিজি, সবার জান সবার কলিজা, ও আমাদের বাড়ির সকলের নয়নের মণি। ওকেও আমরা বলে চলে যাইতেছি, জান্নাত চলে যাচ্ছি, ফুপির বাড়ি যাবে কিনা। জান্নাত তো লজ্জা পাইতেছিল, জান্নাত আর ফানা শফিকুল আসলে খুব খুশি হয়। ওই যে শুয়ে পড়ছে জান্নাত। তাই তো গাড়িতে উঠে গেছি, বাবার বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আবার আসবো ইনশাল্লাহ যদি আল্লাহ ভালো রাখে সুস্থ রাখে। তা গাড়িতে উঠেই একটু দূর গেছি, বাচ্চারা বলছিল আম্মু কোন আইসক্রিম খাবো, গাড়ি বাজারে থামায় ওদের কোন আইসক্রিম কিনে দিছি। এই যে কোন আইসক্রিম খেতে খেতে দুই ভাই চলে আসছিল। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি যারা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।
এইমাত্র বাপের বাড়ি থেকে এসে পৌঁছালাম, একদম ঘেমে মুখ চোখ ই হয়ে গেছে। গাড়িতে জার্নি করে আসছি, এখন বোরকা টোরকা খোলাবো, তারপর রেস্ট করব, তারপর রাতের রান্না করব। বাপের বাড়ি থেকে আমার ভাবি এই যে রাস্তায় চলে আসছিলাম, দুই বোতল দুধ দিয়ে দিছে, দুইটা লাউ দিছে। একটা লাউ আমি আমার মেজো জালেরে দিয়ে আসলাম, আর একটা লাউ আমি নিয়ে আসছি, এটি আমার গাছের লাউ, আব্বা গাছে লাউ গাছ লাগাইছে সেই লাউ।